আমরা জনগণের পাশে থাকতে চাই, জনগণের সেবক হয়ে জনগণের Police হতে চাই।
আসলে এটা তো আমাদের নিত্যদিনের ডিউটি ছিল, তো অনেক মিস করতেছিলাম ডিউটিগুলোকে।
মূলত ৫ অক্টোবরের পর থেকে চট্টগ্রামের থানা এবং ট্রাফিক পুলিশের দায়িত্ব সহ একেবারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি ছিল। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং চট্টগ্রামের রাজপথে আমরা আজকে ট্রাফিক পুলিশদেরকে নামতে দেখেছি এবং থানায়ও কিছু কিছু Police সদস্যরা নামতে দেখেছি। আজকে আমরা ট্রাফিক পুলিশরা অনেকদিন পর দায়িত্ব পালন করছে, সেই Police সদস্যগুলোর আজকের মনের ভাবনাগুলো আমরা দেশ বর্তমানের পর্দায় তুলে ধরছি।
আজকের পরিস্থিতিটা হচ্ছে এরকম, আমরা যখন রাস্তায় আসছি জনগণ সহ সবাই আমাদেরকে চাচ্ছে, বলতেছে যে আপনারা ফিরে আসেন, আপনাদেরকে ছাড়া আমরা স্বস্তি পাচ্ছি না। এক কথায় গত কয়েকদিন রাস্তাঘাটে বেশ জ্যাম ছিল, তো তাদের একটাই ইচ্ছা যে যেটা ঘটে গেছে এটা যেন মনে না করে আমরা আবার নতুনভাবে ঘুরে দাঁড়াই, মানুষকে সেবা দেই।
এখন যে স্বতঃস্ফূর্তভাবে জনগণও আসলে ছাত্র সমাজ নেমে এসেছে, এটাকে একজন প্রশাসনের মানুষ হিসেবে আপনার কিভাবে মূল্যায়ন করবেন, কেমন লাগছে আপনার?
আমাদের সবসময় সেবা দেওয়ার মন মানসিকতা ছিল, ভবিষ্যতেও থাকবে। আমাদের কিছু সিনিয়র স্যারের কারণে আমাদের কমান্ড পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছি এবং আমরা নতুনভাবে শুরু করতে চাচ্ছি।
জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জনগণের উদ্দেশ্যে একটাই কথা, সবাই যেন আমাদেরকে সহযোগিতা করে। আমরা নতুনভাবে শুরু করতে চাচ্ছি, নতুন একটা স্বপ্ন দেখতে চাচ্ছি, এটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা জনগণের পাশে থাকতে চাই, জনগণের সেবক হয়ে জনগণের Police হতে চাই।
অনেকদিন পর ডিউটি শুরু করলাম। আসলে এটা তো আমাদের নিত্যদিনের ডিউটি ছিল, তো অনেক মিস করতেছিলাম ডিউটিগুলোকে। আর রাস্তায় কিছু সমস্যা বিভিন্ন ফেসবুক বিভিন্ন মাধ্যমে দেখতে পারলাম। তো আজকে শুরু করে নিজেকে মানে খুশি, সর্বোচ্চ খুশি এবং জনগণকে সেবা দিতে পারবো এটার জন্য আনন্দিত অনুভব করতেছি। জনগণ আমাদের আশাতে খুশি, তারা আমাদেরকে শুভেচ্ছা দিয়েছে, আমরাও ভিতর থেকে খুশি এবং খুবই স্বস্তি অনুভব করতেছি।
আচ্ছা, আপনারা যে কাজটি করতেন এখন আমাদের তরুণ শিক্ষার্থীরা এই কাজটি করতেছে, রাস্তায় দেখতেছেন, এটা কেমন লাগছে আপনার দেখতে?
না, এটা সঠিক, এটা সত্যি ভালো লাগার একটা কাজ যে একজনের অনুপস্থিতিতে আরেকজন তো হাল ধরতেই হয়। তো আমাদের এই ওই সময়টাতে যে শিক্ষার্থীরা যে কাজটা করছে এটার জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা আশা করি সামনের যে সময়টা ওরা আমাদের কিছু সহযোগিতা করবে, আমরা তাদের পাশে আছি, তাদেরকে পাশে পাবো আশা করি।
Police বাহিনীর পক্ষ থেকে জনগণের উদ্দেশ্যে কোনো বার্তা আছে আপনার?
জনগণ আসলে এই পরিবর্তন জনগণের পরিবর্তন, আমরাও পরিবর্তন হইতে চাই, জনগণকে পাশে পাবো আশা করি। সামনে সুন্দর দিনের জন্য Police বাহিনীর পক্ষ থেকে জনগণকে অনেক ধন্যবাদ। আশা করি ভালো কিছু হবে।
আপনার নামটা?